আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে আয়ুর্বেদিক শিক্ষা। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। আয়ুর্বেদিক মতে লক্ষণীয় চিকিৎসা গ্রন্থ প্রথম খণ্ড। দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই, এই কিতা এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে ছয়শো তেত্রিশ পৃষ্ঠা টোটাল। এই দেখুন আপনারা কি ধরনের কাজ রয়েছে, সব ধরনের কাজ আপনারা পেয়ে যাবেন। তৃতীয় সংস্করণের বিজ্ঞাপনই আপনারা পেয়ে যাবেন। এই দেখুন আপনারা কি ধরনের কাজ, কি ধরনের গাছ দিয়ে কি ধরনের কাজ করতে পারবেন, এই দেখুন আপনারা নিয়ম সহকারে আপনারা পেয়ে যাবেন। সূচিপত্রগুলো রয়েছে, সব ধরনের গাছগাছালি। তো যারা প্রাচীন কাজ করতে চান বা কবিরাজি কাজ করতে চান তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বই। সেই বই দিয়ে আপনারা যে কোনো ধরনের ওষুধ বানাতে পারবেন। এই দেখুন আপনারা কি ধরনের কাজ রয়েছে, কি ধরনের গাছ রয়েছে, আপনারা সব কিছু পেয়ে যাবেন। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এবং যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনারা এই দেখুন আপনারা আয়ুর্বেদিক শিক্ষা যে বইটি, সেই বইটির নিয়ম সহকারে আমরা দেখাচ্ছি। এছাড়া আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন, যেমন বাংলা, উর্দু, হিন্দি, ফার্সি, নাগরি, মিশরীয় সকল ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। তন্ত্রমন্ত্র বা কবিরাজি যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত বিদায় নিচ্ছি।